আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আমরা তোমাদেরকে করোনার আপডেট জানাবো। নতুন করে আঠাশ জনের করোনা শনাক্ত হয়েছে উনিশে জুন দু হাজার পঁচিশ নয়টা এগারো মিনিটের নিউজ, এটা যমুনা টিভি। তারা কি বলছে একটু লক্ষ্য করি। গত চব্বিশ ঘন্টায় তিনশো তিরাশিটি নমুনা পরীক্ষায় আঠাশ জনের শরীরে corona virus শনাক্ত হয়েছে। বৃহস্পতিবার উনিশে জুন স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল আঠারো জুন সকাল আটটা থেকে আজ বৃহস্পতিবার উনিশ জুন সকাল আটটা পর্যন্ত তিনশো সাতাশিটি নমুনা পরীক্ষা করা হয়েছে। পরীক্ষার অনুপাতে শনাক্তের হার সাত দশমিক এক তিন শতাংশ। এখন পর্যন্ত এই ভাইরাসটিতে আক্রান্ত হয়েছেন দশ লাখ সরি বিশ লাখ একান্ন হাজার নয়শো বত্রিশ জন। চলতি বছরের মৃত্যু হয়েছে হচ্ছে সাত জনের। সো সাতজন চলতি বছরের মৃত্যুবরণ করেছেন। এর মধ্যে জুন মাসে আমি যদি ভুল না হয় চারজন কিংবা পাঁচজন হবেন। সে এমত অবস্থায় পরীক্ষা হবে কি না এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা, সেই বিষয়টা এখন ক্লিয়ার করব। তো যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি লাইক না করে থাকো ভিডিওতে একটা লাইক করো, কমেন্টে তোমার মন্তব্য জানাবা যে এই ধরনের পরিস্থিতিতে তুমি পরীক্ষা দিতে ইচ্ছুক কিনা, পরীক্ষা দিতে চাচ্ছ কিনা, না তুমি কোন মতে বিশ্বাসী। এক নম্বর মত এটা হতে পারে যে না, আমরা পরীক্ষা দিতে চাই, ছাব্বিশে জুনই পরীক্ষা শুরু হবে এবং এটার সাথে আমরা একমত, কারণ পরবর্তী যদি করোনা বাড়ে তাহলে আমাদের পরীক্ষা নিতে আরও লেট হবে, হয়তো ওটু পাশও প্রয়োজন পড়তে পারে। সো এখনই পরীক্ষা শুরু করা উচিত। আমি পরীক্ষার পক্ষে ভোট দিচ্ছি কিংবা সহমত। আর আরেকটার গ্রুপ হতে পারে, তোমরা বলতে পারো যে না ভাইয়া আমরা পরীক্ষা দিতে চাই না এখন, কারণ করোনা তখনই বাড়ে যখন বেশি মানুষের সমাগম হয়, একই সাথে অনেক মানুষ একসাথে গ্যাদারিং করে তখন। এখন এইচএসসি পরীক্ষা হলে একই সাথে লক্ষ লক্ষ টিচার, গার্জেন এবং স্টুডেন্টসরা একত্রে ভিড় করবে, একই সাথে কোচিং সেন্টারের তোমার বিজ্ঞপ্তিও তারা দিবে, অর্থাৎ মোটামুটি খুবই একটা জনসমাগম হবে, যার কারণে করোনা বৃদ্ধি পাবে। এমত অবস্থায় আমরা পরীক্ষা দিতে রাজি নই। এক্ষেত্রে আমাদের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, আমরা অসুস্থ হয়ে পড়তে পারি পরীক্ষার মাঝে কিংবা কয়েকটা পরীক্ষা দেওয়ার পর। আর যদি আমি অসুস্থ হয়ে যাই, তোমরা বলতে পারো আর কি যারা পরীক্ষার্থী আছো, যদি আমি অসুস্থ হয়ে যাই সেক্ষেত্রে আমার বাকি পরীক্ষাগুলো ভালোভাবে দেওয়া হবে না এবং আমি ভালো সুস্থ শরীর নিয়ে দিতে পারবো না। আর বাই এনি চান্স কিংবা এটাই যদি ঘটে, যেহেতু করোনা যেহেতু বাড়ছে কিংবা সংক্রমিত হচ্ছে, চট্টগ্রামে জাস্ট চট্টগ্রামে ছয়জন আক্রান্ত হয়েছে। সো তোমরা এটা মনে করতে পারো যে আমার যদি করোনা আক্রান্ত হয় তখন আমি মাঝপথে কী করব, আমি পরীক্ষা কমপ্লিট করব নাকি পরীক্ষা বাদ দিব, কি করব? পরীক্ষা যদি দেই মানুষের সাথে যদি আরও মিশি আরও মানুষ আক্রান্ত হবে, ছড়াই যাবে আরও বেশি করে। সো আমরা পরীক্ষা এখন দিতে চাচ্ছি না, আগে আমাদের করোনাটা কমুক। কিংবা আরেকটা দল এখানে হতে পারে যেটা আমি স্পেশালি প্রিফার করি আর কি, আমি মানে প্রথম দলেও না, ডিরেক্ট দ্বিতীয় দলেও না, আমি তৃতীয় দল।
আমি বলতে কি মানে এটা আমি বেশি প্রিফার করছি যে শিক্ষার্থীদের যেহেতু তোমরা সরি আপনারা যেহেতু পরীক্ষা নেবেন শিক্ষা বোর্ডে যারা রয়েছেন, সো তাদের শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। যদি আপনারা বলেন যে করোনায় কোনো স্টুডেন্ট আক্রান্ত হবে না, এই গ্যারান্টি আপনাদের, কিংবা যদি আক্রান্ত হয়েও অসুস্থতা এবং তার পরীক্ষা, তার যে ব্যাচটা রয়েছে এইচএসসি পঁচিশ ব্যাচ, সেটা যেন সেই ব্যাচে যেন সে পরীক্ষা দিয়ে পাশ করতে পারে, তার দায়িত্ব আপনারা নেবেন এবং তাকে সুস্থ করার যাবতীয় খরচ আপনারা দিবেন, আইসোলেশনে রাখবেন, মানে হোয়াট মানে যা যা করার দরকার করোনায় আক্রান্ত হলে পরে সমস্ত কিছু আপনারা করবেন। করোনা যদি রিপোর্ট অফিসিয়ালি পজিটিভ আসে হসপিটালে চেক আপ করানোর পরে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এই নিশ্চয়তাটা আপনারা স্টুডেন্টদেরকে দেন না কেন? আপনারা পরীক্ষা নেবেন, সমস্যা নাই, কিন্তু স্টুডেন্টদের স্বাস্থ্য ঝুঁকি মেনে নেন পরীক্ষা, এমন না যে পরীক্ষা বাদ দিয়ে দিতে হবে। যদি বাই এনি চান্স যারা দুর্বল শিক্ষার্থী রয়েছে, অনেকের স্পেশালি মেয়েরা যারা দুর্বল, উইক, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ছেলেদের মধ্যে অনেক আছে, তাদেরকে কিন্তু সবার আগে অ্যাটাক করবে। আমরা জ্বর জ্বর কেন ভয় পাই না, করোনা কেন ভয় পাই, এখন প্রশ্ন আসতে পারে। কারণ জ্বরের ওষুধ আছে, করোনার কোনো ওষুধ আমরা এখন পর্যন্ত বাজারে পাই নাই, ফার্মেসিতে পাই নাই। ইনফ্যাক্ট করোনার যে ভ্যাকসিন, এটাতে হিতে আরও বিপরীত হয়েছে, যার জন্য করোনা আতঙ্কিত। অনেকে মানে ফাজলামি করেছেন, হ্যাঁ করোনা এখন কি আছে নাকি? সো তারা হচ্ছে মানে অল্পবিদ্যা ভয়ঙ্করী। বিশ্বের উন্নত কান্ট্রিগুলা যেখানে তাদের জনসংখ্যার ঘনত্ব খুবই কম, মানে আমাদের চেয়ে খুবই কম, তাদের প্রতি বর্গ কিলোমিটারে খুব কম মানুষ বসবাস করে, এখানে আমাদের অনেক বেশি। সো ওইখানে তারা কত সচেতন, আর আমাদের এখানে বলতে গেলে সবাই কোলাকুলি করে থাকে, একদম গ্যাদারিং করে থাকে, একটু জায়গায় অনেক মানুষ, স্পেশালি ঢাকা শহর, যেটা তো ডেলি করোনা আক্রান্ত বাড়তেছে। তোমরা যদি যমুনা টিভিতে জাস্ট নিউজ মানে আপডেট রাখো, দেখতে পারবা। এখানে তো আমি ভিডিও তো ওইগুলো দেখানো যাবে না, কিংবা দেখানো দরকার নাই আসলে। সো চিটাগাঙে ডেলি আক্রান্ত হয়েছে, যশোরে দুইজনে মারা গিয়েছে। হ্যাঁ, তোমাদেরকে তো আমি জানাইতে ভুলেই গেছি, এই নিউজটা কেন এখানে দেয় নাই। যশোরে দুইজন মারা গিয়েছে আজকে। সো আমি যেগুলো বললাম এগুলোর সাথে তুমি কোনটার সাথে একমত সেটা কমেন্টে জানাবা, ফ্রেন্ডসের কাছে শেয়ার করবা। ভিডিওটা লম্বা না করি, হ্যাঁ, যেহেতু এটা আপডেট ভিডিও, কোনো কিছু জানার নাই, জাস্ট মতামতে। আল্লাহ হাফিজ।